নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে ওরাকেল কার্ডের মাধ্যমে, Angel ওরাকেল কার্ডের মাধ্যমে আমরা কি করে জানবো যে আজকে আমাদের কি মেসেজ দিতে চলেছে আমাদের অ্যাঞ্জেলরা। প্রথমে কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করে স্প্রেড করে দিলাম। এরপর আমি এখানে তিনটে কার্ড চুজ করব। সেই তিনটে কার্ডের মধ্যে থেকে তোমরা যার যেটা পছন্দ সেই কার্ডটা সিলেক্ট করবে। তার বেসিসে তোমরা জানতে পারবে Angel তোমাদের জন্য কি Guide করছে বা কি মেসেজ দিতে চলেছে। দুটো কার্ড অলরেডি তুলেছি, আরেকটা কার্ড তুলছি। প্রথম যে কার্ডটা উঠেছে চলো দেখে নিই, এটা হচ্ছে don't stop. আগে তাহলে এই কার্ডটা যারা সিলেক্ট করেছো সেই সম্বন্ধে বলে নিই। এই টাইমটা কোনো কিছু ছেড়ে দেওয়ার কিন্তু নয় তোমার জন্য। তোমার আশা, স্বপ্ন, প্ল্যানসের দিকে এগিয়ে চলো। তুমি ঠিক পথে আছো এবং তুমি তোমার প্রোগ্রেস লক্ষ্য করতে পারবে যদি তুমি তোমার লক্ষ্যে স্থির থাকো। তুমি মাটিতে পা রেখে চলো এবং নিজের ওপর আস্থা ও বিশ্বাস রাখো। কারুর কথায় ভয় পেয়ে নিজে থেমে যেও না। সবার দৃষ্টিভঙ্গি তোমার মতো হবে না, তাই বলে তুমি তোমার হৃদয়ের কথা ফলো করা একেবারেই ছেড়ো না। সেকেন্ড কার্ডটা যারা চুজ করেছো তার নাম দেখি কি ওঠে, it's up to you. এখানে Angel তোমাকে Guide করছে যে যে কোনো কিছুর শেষ রেজাল্ট তোমার উপর নির্ভর করছে, তোমার হাতেই রয়েছে। তুমি খুবই সক্রিয়ভাবে পদক্ষেপ নিয়ে যে কোনো চ্যালেঞ্জের সলভ কিন্তু করতে পারবে, যা আউটকামে এফেক্ট কিন্তু অবশ্যই ফেলবে। নিজের শক্তিতে দাঁড়াও এবং কনফিডেন্স রাখো যে তোমার যা আছে তার দ্বারা তুমি হ্যাপি এন্ডিং করতে পারবে। কারুর জন্য ওয়েট করো না, তার বদলে তুমি দৌড়ে গিয়ে নিজেই দায়িত্ব নাও। সাকসেসফুল কনক্লুশনে আসতে গেলে তোমার প্রয়োজন একটা ইউনিক দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতা। এবারে থার্ড কার্ডটা যারা চুজ করেছো সেটার নামটা দেখে নিই। এটার নাম হচ্ছে এ ইয়ার ফ্রম নাও। এখানে Angel তোমাদের বা তোমাকে বোঝাচ্ছে তুমি যে বিষয়টা সম্পর্কে জিজ্ঞাসা করছো তা এই বছরের মধ্যে বা তার পরেই ঘটবে। এই সময়ের ব্যবধানে তুমি আশাবাদী থাকতে এবং তোমার ইচ্ছার জন্য সযত্ন কার্যক্রম এবং অন্যান্য প্রস্তুতি চালিয়ে যেতে উৎসাহিত হও। মনে রাখবে যে অন্য লোকেদের স্বাধীন ইচ্ছেও কিন্তু জড়িত তোমার এই ইচ্ছের সাথে। তোমার অ্যাঞ্জেলরা বর্তমানে তোমার সাথেই আছেন, তোমার পক্ষ থেকে পর্দার আড়ালে কাজ করে যাচ্ছে তোমার জন্য। এমনকি তুমি যদি এখন মানে বুঝতেও না পারো তুমি যে প্রার্থনাটা তাদের কাছে করছো বা তোমার হয়ে তারা কাজ করছেন, অবশ্যই একটা না একটা সময় বাদে তুমি সেটা রিয়েলাইজ করবে। অর্থাৎ তুমি অ্যাঞ্জেলদের আশীর্বাদ অবশ্যই তোমরা বা তুমি ফিল করবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে Angel তোমাকে কি মেসেজ দিচ্ছে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।